সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ বাংলা আপডেট সংবাদ। শুরুতেই জানাবো, খালেদা জিয়ার প্রতি অমানবিক এবং অসাংবিধানিক আচরণ করা হচ্ছে। সাবেক প্রধানমন্ত্রী এবং বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছে বাংলাদেশ শিক্ষকদের সংগঠন University Teachers Association of Bangladesh. সময় ক্ষেপণ না করে অবিলম্বে তাকে মুক্তি এবং বিদেশে উন্নত চিকিৎসার সুযোগ করে দেওয়ার আহ্বান জানিয়েছে এই সংগঠনটি। এবারে জানাবো, পুনর্গঠিত হওয়ার পর বিএনপির আন্তর্জাতিক বিষয়ক কমিটির প্রথম বৈঠক অনুষ্ঠিত হয়েছে। রবিবার ভার্চুয়ালি অনুষ্ঠিত ওই বৈঠকে ক্ষমতাধর যুক্তরাষ্ট্রের পাশাপাশি প্রতিবেশী দেশ চীন এবং ভারতের সঙ্গে সম্পর্ক উন্নয়নের উপর গুরুত্ব আরোপ করেছেন নেতারা। এবারে জানাবো, বাদীকে রিমান্ডে নেওয়ার হুমকি পুলিশের। জানিয়ে দেব, পররাষ্ট্রমন্ত্রী এবং আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ডক্টর হাসান মাহমুদ বলেছেন, বিএনপি স্বাধীনতা বিরোধী সাম্প্রদায়িক অপশক্তির তোষণ না করলে আওয়ামী লীগের ৭৫ বছরের দীপ্ত পথ চলায় দেশ আরও এগিয়ে যেত। এবারে থাকছে, সাম্প্রতিক সময়ে ব্যাপক আলোচনা এসেছে দুর্নীতি। বিভিন্ন সরকারি উচ্চপদস্থ কর্মকর্তারা দুর্নীতির বিভিন্ন কেচ্ছা কাহিনীতে শিহরিত করেছেন। এই সমস্ত দুর্নীতির গল্প সরকারকে অস্বস্তি এবং বিব্রতকর পরিস্থিতির মধ্যে ফেলেছে। কোনো কোনো কর্মকর্তার দুর্নীতি এতই বেপরোয়া যে তা সীমাহীন পর্যায়ে পৌঁছে গেছে। তবে এই দুর্নীতিগ্রস্ত অফিসগুলোতে যাবে কি দুদক? এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। লেবাননের যে অস্ত্রের ভয়ে কাঁপছে ইসরায়েলি বাহিনী। গাজায় প্রতিরোধ যোদ্ধাদের বিরুদ্ধে লড়াইয়ে নেমে এরই মধ্যে সাপের লেজে পা দিয়েছে ইসরায়েল। এবার সেই যুদ্ধ যদি উত্তর সীমান্ত পেরিয়ে লেবাননে ছড়ায়, তবে ইসরায়েলের নিরাপত্তা ভেঙে পড়তে পারে বলে আশঙ্কা করেছে যুক্তরাষ্ট্র। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। খালেদা জিয়ার প্রতি অমানবিক এবং অসাংবিধানিক আচরণ করা হচ্ছে। সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে বিশ্ববিদ্যালয় শিক্ষকদের সংগঠন University Teachers Association of Bangladesh. সময়ক্ষেপণ না করে অবিলম্বে তাকে মুক্তি এবং বিদেশে উন্নত চিকিৎসার সুযোগ দেওয়ার আহ্বান জানিয়েছেন এই সংগঠনটির নেতারা। সোমবার ইউটিউবের প্রেসিডেন্ট অধ্যাপক ডক্টর ABM Obaidul Islam এবং মহাসচিব অধ্যাপক ডক্টর মোর্শেদ হাসান খান এই আহ্বান জানিয়ে বিবৃতিতে বলেন, এদেশের সবচেয়ে জনপ্রিয় এবং আপসী নেত্রী বেগম খালেদা জিয়া শারীরিকভাবে গুরুতর অসুস্থ। তিনি বর্তমানে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে সিসিইউতে চিকিৎসাধীন রয়েছেন।
তার চিকিৎসার জন্য গঠিত মেডিকেল বোর্ড একাধিকবার পরামর্শ দিয়েছে যে খালেদা জিয়া এখন জীবন মৃত্যুর সন্ধিক্ষণে রয়েছেন। দেশে তাকে চিকিৎসা দেওয়ার মতো কিছু আর বাকি নেই, কেননা তার চিকিৎসার জন্য যে ধরনের যন্ত্রপাতি দরকার তা বাংলাদেশে নেই। ফলে খালেদাকে বাঁচাতে হলে বিদেশে অ্যাডভান্স সেন্টারে নিয়ে ট্রিটমেন্ট অতি জরুরি। কিন্তু আমরা লক্ষ্য করছি যে জনম্যান্ডেটবিহীন আওয়ামী সরকার এ বিষয়ে ভ্রুক্ষেপ করছে না, বরং খালেদা জিয়ার প্রতি অমানবিক এবং অসাংবিধানিক আচরণ করছে। আমরা সরকারকে রাজনীতির ঊর্ধ্বে উঠে মানবিক দিক বিবেচনা করে তাকে অবিলম্বে মুক্ত এবং বিদেশে চিকিৎসা নেওয়ার সুযোগ দেওয়ার আহ্বান জানাই। এক্ষেত্রে দলীয় সংকীর্ণ দৃষ্টিভঙ্গি এবং প্রতিহিংসা পরায়ণ মনোভাব পরিহার করে সরকারকে গণতান্ত্রিক পথে চলার আহ্বান করছে, অন্যথায় সরকার এর দায় এড়াতে পারবে না। এছাড়া গত শুক্রবার গভীর রাতে খালেদা জিয়া অসুস্থ হলে ইউনাইটেড হাসপাতালের কর্তৃপক্ষ অ্যাম্বুলেন্স সহায়তা না দেওয়ায় তীব্র নিন্দা এবং এর ধিক্কার জানান ইউটিউবের শীর্ষ দুই নেতা। ভারতের সঙ্গে সম্পর্ক উন্নয়নের পরামর্শ বিএনপি নেতাদের। পুনর্গঠিত হওয়ার পর বিএনপির আন্তর্জাতিক বিষয়ক কমিটির প্রথম আনুষ্ঠানিক বৈঠক অনুষ্ঠিত হয়েছে। রবিবার ভার্চুয়ালি অনুষ্ঠিত এই বৈঠকে ক্ষমতাধর যুক্তরাষ্ট্রের পাশাপাশি প্রতিবেশী চীন এবং ভারতের সঙ্গে সম্পর্ক উন্নয়নের উপর গুরুত্ব আরোপ করেন নেতারা। এর জন্য নেতাদের মধ্যে দায়িত্ব ভাগ করে দেওয়া হতে পারে। বৈঠকে এ বিষয়ে আলোচনা হয়েছে বলে দলীয় সূত্রে জানা গেছে। পুনর্গঠিত কমিটির নাম দেওয়া হয়েছে chairperson foreign affairs advisory committee. বিকেল ৫টায় বৈঠক শুরু হয়ে সন্ধ্যা ৭:৩০ পর্যন্ত এ বৈঠক চলে। এখন থেকে প্রতি মাসে একবার, প্রতি মাসে সম্ভব না হলেও ২ মাসে একবার এ বৈঠক অনুষ্ঠিত হবে। বৈঠক সূত্র জানায়, কমিটির সব সদস্যদের বক্তব্য শোনেন কমিটির প্রধান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এ সময় নেতাদের অধিকাংশ রাষ্ট্র হিসেবে ভারত বিরোধিতার বদলে দেশটির সঙ্গে সম্পর্ক জোরদারের পরামর্শ দেন। তারা বলেন, দেশ হিসেবে ভারতের বিরুদ্ধালোচনা না করে নরেন্দ্র মোদী সরকারের সমালোচনা করতে হবে। একই সঙ্গে বাংলাদেশের রাজনীতির চীন সক্রিয় হচ্ছে মন্তব্য করে কয়েকজন দেশটির সঙ্গে সম্পর্ক উন্নয়নের পরামর্শ দেন। গত কয়েক মাস ধরে ভারত বিরোধিতা করে আসছে বিএনপি। বৈঠকে এ বিষয়ে যে পরামর্শ এসেছে সে বিষয়ে দলের শীর্ষ নেতাদের কোনো মন্তব্য পাওয়া যায়নি। নাম প্রকাশে অনিচ্ছুক কমিটির একজন নেতা বলেন, গত নির্বাচনের আগে যুক্তরাষ্ট্র যেভাবে পদক্ষেপ নিতে শুরু করেছিল শেষ পর্যন্ত সেভাবে দেখা যায়নি। এর মূল কারণ ভারত। ফলে যুক্তরাষ্ট্রের উপর যে প্রত্যাশা ছিল তা পূরণ হয়নি। বৈঠকে এ বিষয়টিও উঠে আসে। অপর এক নেতা বলেন, মূলত এটি পরিচিত সভা ছিল, সবাই কমিটির সদস্যরা মতামত দিয়েছেন। পরবর্তী বৈঠকে ইস্যুভিত্তিক আলোচনা হতে পারে। বাদীকে রিমান্ডে নেওয়ার হুমকি পুলিশের। পটুয়াখালীতে র্যাব পরিচয়ে অপহরণ করে মোহাম্মদ আতাউর রহমান এবং মোহাম্মদ সিফাতের কাছ থেকে ২২ লাখ টাকা ছিনতাই করেছে ৭ থেকে ৮ জনের একটি চক্র। ঘটনার শিকার আতাউর এবং সিফাত পটুয়াখালী বিকাশের ডিলার সরকার ব্রাদার্স বিক্রয় প্রতিনিধি হিসেবে কর্মরত। ছিনতাই টাকা এবং বিভিন্ন এজেন্ট ব্যবসায়ীকে সরবরাহ করতে যাচ্ছিলেন তারা। বৃহস্পতিবার বাউফল উপজেলার বগা বন্দর সংলগ্ন হুগলা ব্রিজ এলাকায় ঘটনা ঘটে। এ ঘটনায় বাউফল থানায় অভিযোগ করতে গেলে পুলিশ মামলা না নিয়ে উল্টো বাদীকে আটক করে রিমান্ডে নেওয়ার হুমকি দেন বলে অভিযোগ করেছে ভুক্তভোগী। এদিকে পৃথক ঘটনায় ১৪ জন বিকাশের ডিলার সরকার ব্রাদার্স কর্মরত বিক্রয় প্রতিনিধি আরিফ হোসেন ১৬ লাখ টাকা নিয়ে উধাও হন। এ ঘটনায় থানায় অভিযোগ করা হয়েছে। এ বিষয়ে পটুয়াখালী সদর থানার অফিসার্স ইনচার্জ মোহাম্মদ জসিম বলেন, বিষয়টি নিয়ে পুলিশ মাঠে কাজ করছে। অভিযোগে বলা হয়েছে, বৃহস্পতিবার দুপুরে পটুয়াখালীর বিকাশ ডিলার অফিস থেকে এজেন্ট ব্যবসায়ীদের টাকা সরবরাহ করতে নগদ ২২ লাখ টাকা নিয়ে বের হন বিক্রয় প্রতিনিধি মোহাম্মদ আতাউর রহমান এবং সিফাত। দুপুর ১২টার দিকে মোটর সাইকেলে তারা বগা বন্দর সংলগ্ন হোগলা ব্রিজ এলাকায় পৌঁছান। এ সময় উৎপেতে থাকা একটি মাইক্রোবাস থেকে র্যাবের পোশাক পরিহিত ৭ থেকে ৮ জন নেমে তাদের রোধ করেন। তারা মানি লন্ডারিংয়ের অভিযোগে আতাউর এবং মোহাম্মদ সিফাতকে হাতকড়া লাগিয়ে মাইক্রোবাসটিতে ওঠান। গাড়িতে উঠিয়ে আতাউর এবং সিফাতের চোখ কাপড় দিয়ে বেঁধে অস্ত্র ঠেকিয়ে টাকার ব্যাগ ছিনিয়ে নেন। এছাড়া বিকাশে ব্যবহৃত ৩টি এবং তাদের একটি মোবাইল ছিনিয়ে নিয়ে সিম কার্ড রেখে মোবাইল ফেরত দেন। পরে মাইক্রোবাসে থাকা অবস্থায় হাত কড়া খুলে হাত ও পা রশি দিয়ে বেঁধে একই দিন বিকাল ২:৪৫টার দিকে বরিশালের উজিরপুর উপজেলার আটিপাড়া রাস্তার পাশে তাদের রেখে যান চক্রটি। আতার এবং সিফাতের চিৎকারে এলাকাবাসী এসে বাঁধন খুলে দেন। আতার ও সিফাতের আটিপাড়া এলাকায় আশিকুজ্জামানের ব্যবহৃত নম্বর থেকে ৯৯৯-এ কল দেওয়া হয়। অপর প্রান্ত থেকে থানায় মামলা করতে পরামর্শ দেওয়া হয়। আশিকুজ্জামান ফোনে বিষয়টি নিশ্চিত করেছেন। পরে শুক্রবার সরকার ব্রাদার্সের কর্মরত বিকাশের সুপারভাইজার রাহাত হোসেন সহকর্মীদের সঙ্গে নিয়ে বাউফল থানায় অভিযোগ করতে এসে ওসির কাছে যান, কিন্তু তিনি মামলা না নিয়ে অতিরিক্ত পুলিশ বাউফল সার্কেল সুপারের কাছে পাঠান। বাদীপক্ষ অতিরিক্ত পুলিশ সুপার সাদ্দাম হোসেনের কাছে গেলে তিনি কথা বলে মামলা না নিয়ে ফিরিয়ে দেন। এ সময় বাদীপক্ষ মামলা নিতে অনুরোধ জানালে অতিরিক্ত পুলিশ সুপার সাদ্দাম হোসেন বলেন, উল্লেখিত ঘটনা ও বক্তব্যে অসঙ্গতি রয়েছে। এ মামলা নিতে হলে উপস্থিত বাদীসহ চারজনকে আটক করে রিমান্ডে নিলে টাকা বের হবে, যে কারণে মামলা না করেই তারা ফিরে যান। এ ঘটনায় বাউফল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সনিত কুমার গায়েন বলেন, বাদীর বক্তব্যে অসঙ্গতি থাকায় আমি অতিরিক্ত পুলিশ সুপারের কাছে পাঠাই। অতিরিক্ত পুলিশ সুপার সাদ্দাম হোসেনকে বলেন, আমি ঢাকায় ট্রেনিংয়ে আসি, ওসির সঙ্গে কথা বলুন। এ প্রসঙ্গে নাম প্রকাশ না করার শর্তে পটুয়াখালী র্যাব ৮-এর এক কর্মকর্তা বলেন, বিষয়টি আমাদের জানা নেই, অভিযোগ পেলে তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে। বিএনপির সাম্প্রদায়িক অপশক্তি তোষণ না করলে দেশ আরও এগিয়ে যেত। পররাষ্ট্রমন্ত্রী এবং বাংলাদেশ আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ডক্টর হাসান মাহমুদ বলেছেন, বিএনপি স্বাধীনতা বিরোধী সাম্প্রদায়িক অপশক্তির তোষণ না করলে আওয়ামী লীগের ৭৫ বছরের দীপ্ত পথ চলা আরও বেশি এগিয়ে যেত। রোববার পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাংবাদিকদের সাথে মত বিনিময়কালে এসব কথা বলেন তিনি। আওয়ামী লীগের ত্রাণ এবং সমাজ কল্যাণ সম্পাদক আমিনুল ইসলাম আমিন এ সময় উপস্থিত ছিলেন। হাসান মাহমুদ বলেন, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে রাষ্ট্রপতি করে গঠিত আওয়ামী লীগ সরকারের অধীনেই ১৯৭১ সালে মহান মুক্তিযুদ্ধ পরিচালিত হয়েছিল এবং সব সেক্টর কমান্ডাররা ও জিয়াউর রহমান ৪০০ টাকা বেতনের কর্মচারী ছিলেন। তিনি বলেন, শেখ হাসিনার নেতৃত্বে দেশ আজ বিশ্বে উন্নয়নের রোল মডেল। বাংলাদেশ আজ নিম্ন আয় থেকে মধ্যম আয়ের দেশে উন্নীত হয়েছে। মিঠা পানির মাছ উৎপাদনে দ্বিতীয়, ধান এবং শাকসবজি উৎপাদনে তৃতীয় স্থানে, ১৪টি কৃষিপণ্য উৎপাদনে দেশ আজ বিশ্বে শীর্ষ ১০-এর মধ্যে রয়েছে। প্রধানমন্ত্রীর সদ্য সমাপ্ত ভারত সফর নিয়ে প্রশ্নে পররাষ্ট্রমন্ত্রী বলেন, ভারত সফর অত্যন্ত চমৎকার এবং ফলপ্রসূ ও আন্তরিকতাপূর্ণ হয়েছে এবং শীঘ্রই প্রধানমন্ত্রী এ বিষয়ে বিস্তারিত জানাবেন। আরেক প্রশ্নের জবাবে হজ পালনে সৌদি আরবের সফরে সৌদি যুবরাজ ও প্রধানমন্ত্রী মোহাম্মদ বিন সালমানের সাথে সৌজন্য সাক্ষাতে তাদের বাংলাদেশের সফরের আমন্ত্রণ জানিয়েছেন উল্লেখ করে ডক্টর হাসান মাহমুদ বলেন, এ সময় সাংবাদিকরা এনবিআর এর সদস্য মতিউর রহমানের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ নিয়ে প্রশ্ন করলে পররাষ্ট্রমন্ত্রী বলেন, ইতিমধ্যে তাকে এনবিআর এর সদস্য পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছে। সোনালী ব্যাংক পরিচালনা পর্ষদ থেকেও সরিয়ে দেওয়ার প্রক্রিয়া এবং তদন্ত চলমান রয়েছে। লেবাননের যে অস্ত্রের ভয়ে কাঁপছে ইসরায়েলি বাহিনী। গাজায় প্রতিরোধ যোদ্ধাদের বিরুদ্ধে লড়াইয়ে নেমে এরই মধ্যে সাপের লেজে পা দিয়েছে ইসরায়েল। এবার সেই যুদ্ধ যদি উত্তর সীমান্ত পেরিয়ে লেবাননে ছড়ায়, তবে ইসরায়েলের নিরাপত্তা ভেঙে পড়তে পারে বলে সতর্ক করেছে যুক্তরাষ্ট্র। বলা হচ্ছে, ইরানপন্থী সশস্ত্র গোষ্ঠীর আক্রমণ থেকে আয়রন ডোম কোনোভাবেই নিরাপত্তা দিতে পারবে না তেল আবিবকে। কিন্তু কেন, কি এমন অস্ত্রের বলে এমন আশঙ্কায় ভুগছে ইসরায়েল এবং তার মিত্ররা? মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন এক প্রতিবেদনে বলছে, মার্কিন কর্মকর্তারা বলছেন, লেবাননের ইরানপন্থী সশস্ত্র গোষ্ঠীর সঙ্গে পুরোদম যুদ্ধ বেঁধে গেলে ইসরায়েল ঝুঁকির মুখে পড়তে পারে। বলা হচ্ছে, আয়রন ডোম সহ ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাগুলোতে যত ক্ষেপণাস্ত্র রয়েছে তার চেয়ে হিজবুল্লাহর ক্ষেপণাস্ত্র এবং ড্রোনের সংখ্যা অনেক বেশি। সম্প্রতি লেবাননে স্থল এবং আকাশ পথে হামলা চালানোর প্রস্তুতির কথা জানায় ইসরায়েল। এরপরে ইরানপন্থী গোষ্ঠীটির বিপুল পরিমাণ ড্রোন এবং ক্ষেপণাস্ত্রের মুখে পড়তে পারে ইসরায়েল, এমন আশঙ্কা জেঁকে বসেছে পশ্চিমা মিত্রদের মধ্যে। গত বুধবার দক্ষিণ গাজা থেকে সামরিক সরঞ্জাম লেবানন সীমান্তে সরিয়ে নেওয়ার পরিকল্পনার কথা যুক্তরাষ্ট্রকে জানিয়েছে ইসরায়েল। এরপরই মার্কিন কর্মকর্তারা বলছেন, আয়রন ডোমের কয়েকটি ব্যাটারির পাল্টা হামলা ঠেকানোর পুরো সক্ষমতা নেই। ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থার একটি গুরুত্বপূর্ণ অংশ এই আয়রন ডোম। এর পেছনে প্রতি বছর $290 কোটি খরচ করতে হয় তেল আবিবকে। ইসরায়েলের দাবি, গত বছর ফিলিস্তিনি স্বাধীনতাকামী গোষ্ঠীগুলোর চালানো রকেট হামলা ঠেকানোর ক্ষেত্রে আয়রন ডোমের সফলতা ছিল 95.6%। তবে তাদের চেয়ে লেবাননের অস্ত্র গোষ্ঠী অনেক বেশি শক্তিশালী। বছরের পর বছর লেবাননের সশস্ত্র গোষ্ঠীটিকে সুনির্দিষ্ট লক্ষ্যবস্তুতে আঘাত হানার মতো শক্তিশালী ক্ষেপণাস্ত্র দিয়ে আসছে ইরান। ইসরায়েলের একজন কর্মকর্তা বলেছেন, এসব অস্ত্র দিয়ে তারা বড় ধরনের হামলা চালালেই কেবল সেগুলো ঠেকানোর সক্ষমতা হারাতে পারে আয়রন ডোম। অবশ্য এরই মধ্যে নিজেদের সক্ষমতা দেখিয়েছে লেবাননের ইরানপন্থী গোষ্ঠীটি। চলতি মাসের শুরুতে আয়রন ডোমের একটি ব্যাটারিতে হামলা চালিয়েছে তাদের ড্রোন। চলতি সপ্তাহে গোষ্ঠীটির ড্রোন থেকে ধারণ করা ওই ভিডিওতে ইসরায়েলের সামরিক বাহিনীর বিভিন্ন স্পর্শকাতর স্থাপনার চিত্র ধরা পড়েছে।